আরে আরে রফিক ভাই কি করতেছেন?
ভাই প্যারাশুট লাগাইছি ভাই, প্যারাশুট।
ওরে ভাই একবার সব দিয়ে উড়ে লয়ে যেতেছে।
ভাই যেই ঘূর্ণিঝড় আসছে ভাই, এই ঘূর্ণিঝড়ের মধ্যে মনে করেন আজব এয়ার কুলার নিয়ে আসছি ভাই, যেটা ভাই গরমের স্বস্তি ভাই, প্রচন্ড পরিমাণ গরম।
হ্যাঁ, এয়ার কুলার নিয়ে আইছেন?
এবং কি এক এয়ার কুলারে আপনার কোনো বরফ লাগবে না, শুধু নর্মাল পানি ঢেলে দিবেন, আপনার ঠান্ডা বাতাস বের হবে।
আচ্ছা ভাই, যেই গরম পড়ছে আপনি বলতেছেন পানি দিলে ঠান্ডা বাতাস।
জি ভাই, এই যে দেখেন না ভাই, এয়ার ফ্লোটা দেখেন না, আপনি এয়ার ফ্লোটা দেখলে তো বুঝতে পারবেন।
ওরে বাবা, দেখেন মানে বিশাল বড় কিন্তু এই প্যারাশুটের মতো কিন্তু দেখেন।
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন ভাই, উড়ে এলে গেল, উড়ে এলে গেল, দেখছেন?
ওরে বাবা, আপনার সব নিয়ে যাবে। হায় হায় গেল গা।
এবং কি দেখেন আরেকটা জিনিস কি জানেন, এই দেখেন ম্যাজিক,
কি আবার কি?
তুফান তুফান।
ওরে ভাই একবার তুফান কিন্তু শুরু হয়ে গেছে দেখেন, মানে তুফানের মতো কিন্তু। ওরে বাবা সব উড়ে নিয়ে গেল। আয়
এবং আরেকটা জিনিস দেখাই, এখানে কত টেম্পারেচার শো করছে দেখেন, চৌত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ।
এটা আস্তে আস্তে কমবে, প্রথমে দেখাইলাম এই কারণেই যে পরবর্তীতে আপনারা দেখলে বুঝতে পারবেন যে টেম্পারেচার কতটুকু কমছে।
আচ্ছা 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 হুম আচ্ছা, চমৎকার একটা কিন্তু এয়ার কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এবং কি ভাই, একেবারে পানি, নর্মাল পানি। এই যে দেখেন, আমি একটু পানি দেখেন, হাত দেন, হাত দেন পানিতে, যদি ঠান্ডা হয় আল্লাহ কসম লাগে, মিথ্যা কথা বলবেন না, সত্যি কথা বলবেন, সত্যি কথা কিন্তু জয় আছে অবশ্যই।
কি বলেন? হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, আরে ভাই এটা তো গরম পানির মতো লাগতেছে না? হ্যাঁ না, তা তো অবশ্যই।
এইটা কিন্তু নর্মাল পানি, আমি কলেজ থেকে আনছি।
মানে দেখেন টাঙ্কি থেকে মাত্র পানিটা নিয়ে আসছে, এই পানি।
এই দেখেন, আর এখানে একটু হাত দেন, এইটা আমি দেখাই আপনাকে।
আচ্ছা ওকে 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 ওকে, এইখানে দেখেন পানিটা কিন্তু এই দেখেন ঢেলে দেওয়া হইলো। আচ্ছা ভাই,
এবং এটা কিন্তু কুলিং অপশন আছে, আমি দেখাই আপনাকে। এই দেখেন, এই যে এখানে কি সুইং, এটা হলো ডাইনে বামে ঘুরবে, এটা হলো কুল।
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
এই যে কুল দিয়ে দিলাম, এখন দেখেন এখানে কি হচ্ছে।
ওরে ভাই একবারে দেখেন মানে কুল কিন্তু দিয়ে দেওয়া হইলো। দেখ ওরে বাপরে ভাই এত বাতাস।
হ্যাঁ
আরে দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন। ও রে ভাই একেবারে দেখেন তুফান লাগাই দিল।
ঠিক আছে, একেবারে তুফানের মতো পানি বের হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে চমৎকার। হুম
আর এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, আপনি টাইম সেট করতে পারবেন।
আচ্ছা ওকে হুম হুম ওকে ওকে ওকে।
এখানে কিন্তু টাইমার দেওয়া আছে। আচ্ছা, শব্দের জন্য কিছু বোঝা যায় না ঠিক মতো।
এখানে কিন্তু দেখেন টাইমার কিন্তু দেওয়া আছে, কতটা চমৎকার কিন্তু হবে দেখেন। ওরে ভাই এটা কি, এটা কোন দেশি কোম্পানি ভাই?
ভাই এটা হলো ডিজনি ইটালি কোম্পানির, ঠিক আছে, ডিজনি ইটালি।
ওকে ডিজনি ইটালিয়ান কোম্পানি।
আমি একটু খুলে দেখাই আপনাকে, এই যে দেখেন, ঠিক আছে, এই অফ করে দিলাম।
আচ্ছা এই দেখেন, ওকে ওকে ওকে,
এটা কিন্তু এক রুম থেকে আর এক রুমে নিয়ে যেতে পারবেন, চাকা সিস্টেম করা আছে, দেখছেন?
চাকাও আছে। আচ্ছা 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 আচ্ছা
মানে আপনি রুমে গরম আছে, আপনি বাতাস খেলেন দুই ঘন্টা, আপনার বাবা মার রুমে কিন্তু অনেক গরম, তখন কিন্তু ঠান্ডা করতে হবে, তখন ওই রুমে নিয়ে আপনি এটা ঠান্ডা করতে পারবেন।
হুম আচ্ছা হুম
আবার ছেলে মেয়েরা ঘুমে আছে, ওইখানে নিয়ে ঠান্ডা করতে পারবেন।
আচ্ছা ওকে।
মানে যে কোনো রুমে নিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন।